বাংলাদেশি ছেলেদের প্রেমে ধীরে ধীরে গলে যাচ্ছে মালদ্বীপের নীল সমুদ্র। এই দ্বীপ জাতির হৃদয়ে রয়েছে এক অপূর্ব প্রেমের গল্প। ভারত মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা এক হাজার একশো নব্বইটি দ্বীপ নিয়ে গঠিত এক স্বপ্নময় দেশ মালদ্বীপ। পোস্ট কার্ডের মতো নীল জল, সাদা বালুর সৈকত, নারিকেল গাছের ছায়া আর বিলাসবহুল রিসোর্টের জন্য বিখ্যাত এই দেশটিকে বিশ্ব চেনে হানিমুন ডেস্টিনেশন হিসেবে। কিন্তু সম্প্রতি এ সৌন্দর্যের আড়ালে গড়ে উঠেছে এক বাস্তব রোমান্টিক চিত্র। বাংলাদেশি ছেলেদের প্রতি মালদ্বীপের তরুণীদের আকর্ষণ এটি কেবল গল্প নয়, বরং বহু মানুষের জীবনে সত্যিকারের অনুভূতি হয়ে উঠেছে। প্রাকৃতিক দৃশ্য ছাড়াও পর্যটকদের জন্য নানা রকম রোমাঞ্চকর অভিজ্ঞতারও ব্যবস্থা আছে দেশটিতে। সঙ্গে আছে সুস্বাদু খাবার। তবে উন্নত নৌ পরিবহন ব্যবস্থা এবং গেস্ট হাউসের আবির্ভাবের ফলে মালদ্বীপ ভ্রমণের খরচ ধীরে ধীরে কমছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশটিতে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই। সমৃদ্ধ ইতিহাস, ঐতিহ্যবাহী স্থাপত্য, নীল সমুদ্র এবং তালগাছের বিশাল সমারোহের কারণে মালদ্বীপের রাজধানী মালে সিটি একটি অবশ্য দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। শহরটি একদিকে ঐতিহাসিক স্থাপত্য এবং অন্যদিকে নীল ও সবুজে আবৃত। মালেতে উপভোগ করার মতো অনেক আকর্ষণীয় জিনিস রয়েছে। মালের রাস্তার দুই পাশের রঙিন বাজারগুলো দেখার মতো। এছাড়া জাতীয় জাদুঘরে গিয়ে দেশটির সমৃদ্ধ ঐতিহ্য সম্পর্কেও ধারণা পাওয়া যায়। মালদ্বীপের সৈকতগুলো বিশ্বের সবচেয়ে চমকপ্রদ সৈকতগুলোর মধ্যে অন্যতম। স্বচ্ছ নীল পানি ও শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভাধু আইল্যান্ডের পরিচিতি ব্যাপক। দ্বীপের পানিতে যখন তারার মেলা বসে তখন এক ঐশ্বরিক দৃশ্যের অবতারণা হয়। সমুদ্রের ফাইটোপ্লাঙ্কটন বায়োলুমিনেন্সে উৎপাদন করে, যার প্রভাবে নীল নিয়ন আলোর মতো সমুদ্রের পানিতে অসংখ্য তারা সদৃশ বস্তুর উপস্থিতি দেখা যায়। ব্যানানা রিফ প্রবাল প্রাচীরটিকে ওপর থেকে দেখতে কলার মতো লাগে, তাই এর নাম দেওয়া হয়েছে ব্যানানা রিফ। মালের উত্তরাংশে এই প্রবাল প্রাচীরটি অবস্থিত। শুধু মালদ্বীপেই নয়, সারা বিশ্বের মধ্যেই সম্ভবত এটি অন্যতম সেরা ডাইভিং স্পট। বিভিন্ন রঙের নান্দনিক প্রবাল ও কোরাল দেখা যায় এখানে। সেই সঙ্গে আছে সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুতন্ত্র এবং বেশ কয়েকটি পাথরখণ্ড ও গুহা। স্বচ্ছ হ্রদ, সাদা বালুর সৈকত, তালগাছ এবং শান্ত পরিবেশের জন্য হুলহাদু আইল্যান্ড জনপ্রিয়। বাংলাদেশি ছেলেরা বহুদিন ধরেই মালদ্বীপে কাজ করছেন। রিসোর্ট নির্মাণ, হোটেল ম্যানেজমেন্ট, সুপার শপ কিংবা নৌ পরিবহন খাতে তাদের উপস্থিতি এদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও মালদ্বীপের মেয়েদের কাছে তারা প্রথমে ছিলেন পরিচিত নয় এমন মানুষ। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই অচেনা মানুষই হয়ে উঠেছে বিশ্বাসের নাম। বাংলাদেশি ছেলেদের মধ্যে তারা খুঁজে পাচ্ছেন সেই পুরনো দিনের ভালোবাসার ঘ্রাণ। বিভিন্ন রিসোর্টে একসাথে কাজ করতে গিয়ে অথবা স্থানীয় বাজারে দেখা সাক্ষাৎ থেকে এই সম্পর্কগুলো শুরু হয়। আজকাল কিছু মালদ্বীপের মেয়ে বাংলা শিখছেন ইউটিউব দেখে। এই প্রেমের গল্পগুলো কিছু ক্ষেত্রে সমাজের বাধার মুখেও পড়ে। তবুও নতুন প্রজন্ম এসব বাধাকে অনেকটাই পিছে ফেলে এগিয়ে যাচ্ছে। এ সম্পর্কগুলো শুধু একটি ছেলের বা একটি মেয়ের জীবনে আলো ছড়ায় না, এগুলো দুই জাতির মধ্যে দূরত্ব কমায়, তৈরি করে ভালোবাসার সেতুবন্ধন।